দেশ জুড়ে যখন সালমান শাহর মৃত্যু ইস্যু আলোচনায়, ঠিক সে সময় হদিশ মিলছে না অভিযুক্ত আসামিদের। এদিকে আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে এবং দ্রুত গ্রেফতার করতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক।
এবার ডন আর সামিরা পালাইছে।
সত্যের মৃত্যু নাই।
সালমান শাহর নিথর দেহটি যে বাসার মধ্যে পাওয়া যায় সেই বাসার মধ্যে পুলিশ গিয়েছে তদন্ত করার জন্য।
দিনটি ছিল 1996 সালের 5 সেপ্টেম্বর শুক্রবার। সেদিন সারাদিনই ব্যস্ত ছিলেন তার নতুন ছবি প্রেম পিয়াসীর ডাবিং নিয়ে। কাজ চলছিল এফডিসির সাউন্ড কমপ্লেক্সে। সেখানে তার সঙ্গে ছিল সহ অভিনেত্রী শাবনূর। শুটিং স্পট জুড়ে ছিল হাসি ঠাট্টা আর খুনসুটিতে ভরা পরিবেশ। তবে আনন্দের আড়ালেই যেন লুকিয়ে ছিল অদৃশ্য অস্থিরতা।
আমি জানতে চাচ্ছি যে কেন, কি অভিমান ছিল যে কারণে সালমান ভাইয়ের সাথে বা সালমান শাহর সাথে আপনার দ্বন্দ্বের শুরু, ঠিক দর্শককে এই পয়েন্টটা আপনি জানিয়ে দেন।
জয়, তুমি আমাকে দেখেছো, সালমান শাহ আমার সাথে শুটিং করতে দেখেছো, তারপরে আমরা একসাথে ছবিও তুলেছি, মনে আছে?
অবশ্যই।
মহানায়ক সালমান শাহ এবং তার চলে যাওয়ার প্রায় 29 বছর আজও বিচার পেল না সালমান শাহর কোটি ভক্ত এবং সালমান শাহর পরিবার। এখন এটা এতদিন পরে সাংবাদিক ইলিয়াস হোসেনের লাড়াচাড়া এবং পিবিআই এর বিশেষ লাড়াচাড়ার কারণে এবার মূল আসামিদেরকে নিয়ে 11 জনের একটা তালিকা করে মামলা দায়ের করা হয়েছে। সেখানে কে আছে? সামিরা, ডন, লুসি সহ আরো অনেকে। তারা যেন যারা যারা দেশে আছে কোনো কারণেই যেন দেশ ছেড়ে পালাতে না পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় 29 বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত দেখি।
এবার ডন আর সামিরা পালাইছে।
সত্যের মৃত্যু নাই।
সালমান শাহর নিথর দেহটি যে বাসার মধ্যে পাওয়া যায় সেই বাসার মধ্যে পুলিশ গিয়েছে তদন্ত করার জন্য।
সামিরার 101টি ভাতার ছিল, যার কারণে সালমান শাহকে আর ভালো লাগে নাই, সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দিল।
ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত।
সালমান শাহ ছিল বাংলাদেশের সিনেমার কিংবদন্তি।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
সালমান শাহর বউ নিজেই পরকীয়া করতো, অন্যদিকে সালমান শাহকে আবার সন্দেহ করত।
কইতে তুই সাথে থাকার পরেও কেন তোর ভাবি আমার সন্দেহ করে?
আল্লাহর 30 দিন তাদের সংসারের মধ্যে ঝগড়া থাকতো।
মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনারা এই সন্দেহের কারণে ভাবির।
আর সেই জন্যই সালমান শাহ বারবার ডিপ্রেশনে চলে যেতেন।
এই যে বাসায় তোর ভাবি আমার মাইন্ড করে, সন্দেহ করে শুধু শুধু।
এত সুন্দর উজ্জ্বল একটি ক্যারিয়ার থাকা সত্ত্বেও বউর জ্বালা সইতে না পেরে সালমান শাহ ডিপ্রেশনে যায়।
আমি কখনো বাসায় এসে শান্তি পাই না, আপনার মেয়ে মাইন্ড করে, সন্দেহ করে।
সালমান শাহর সহকারী বারবার সালমান শাহকে বলতো, আপনার বউ কিন্তু ভালো না, এদিক ওদিক যায়, ছেলেদের সাথে ঘোরাঘুরি করে, বাসার মধ্যে পরপুরুষের মিলামেশা করে। আর এই কথাটি শুনেই সালমান শাহ চেতে যায়। তার সহকারীকে বলে, মেয়ে জাতি হচ্ছে মায়ের জাত, তাদেরকে সম্মান করবি, শ্রদ্ধা করবি, কিন্তু বিশ্বাস করবি না।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। দ্বিতীয়ত বলছে মনসুর, নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের কোনো দোষ নেই।
এই সকল কথাগুলো বলে সেই কর্মচারীর উপরে তিনি রাগ ঝাড়তেন।
মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনারা।
আজ প্রায় 29 বছর পরে এসে সেই সহকারী মুখ খুলেছেন। একের পর এক বেরিয়ে আসছে সালমান শাহকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। অন্যদিকে ডন, আর ডনের এই সকল কথাগুলো শুনে অসংখ্য মানুষ বলছে
আমার অর্ধেক হচ্ছে সালমান,
Salman his part on my life, এটা মিথ্যা কথা।
এখন ডনকেও মানুষ বিশ্বাস করছে না, যে ছিল সালমান শাহর একমাত্র বন্ধু, যাকে সালমান শাহ সব থেকে বেশি বিশ্বাস করত। আর ডনকে, সামিরাকে মানুষ বিশ্বাস করবেই বা কেন, যখন 29 বছর পর সালমান শাহর এই বিষয়টাকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তে নেমেছে, কোর্ট রায় দিয়েছে তাড়াতাড়ি যারা আসামি তাদেরকে ধরে নিয়ে আসে এবং আসামিরা যেন এই দেশ থেকে পালাতে না পারে, তখনই তারা গা ঢাকা দিয়েছে। আর এতে করে মানুষ এখন তাদেরকে বিশ্বাস করছে না, তাদেরকেই অপরাধী হিসাবে চিহ্নিত করছে। বলা হচ্ছে এই সামিরাই নিজের হাতেই সালমান শাহর জীবন কেড়ে নিয়েছিল।
সামিরা ইনজেকশন পুশ করতে সাহায্য করছে ডন।
সেই সাথে রয়েছিল ডন, যে ডনের সাথেও তার পরকীয়ার সম্পর্ক ছিল।
সামিরার সাথে ডনের হাত ছিল। রাত্রে 12টা ইনজেকশন পুশ করা হয়েছে, 11:30টার দিকে। সামিরা নিজে অজ্ঞাত ইনজেকশন সামিরার ভেন্টিব্যাগ থেকে বের করা হয়েছে।
এরকম হাজারো তথ্য এখন একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা পাচ্ছি। তবে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আদালতই যাচাই করবে। আমরা শুধু এটাই চাই, সালমান শাহকে যদি দুনিয়া থেকে কেউ আসলে পরিকল্পিতভাবে সরিয়ে থাকে তাহলে তার সর্বোচ্চ সাজা হোক। কারণ সালমান শাহ 29 বছর আগে দুনিয়া ত্যাগ করলো, এখন পর্যন্ত প্রত্যেকটি মানুষের হৃদয় বেঁচে আছে। মাত্র 22টি মুভি করে সালমান শাহ পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল, যাকে বলা হয় কিংবদন্তি। সেই লেজেন্ডারি একজন অভিনেতাকে হারিয়ে আজও বাংলাদেশ কান্না করছে। সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য 12 লক্ষ টাকা ইনভেস্ট করা হয়, যেই টাকাটা ছিল সালমান শাহ নিজেরই। সালমান শাহ অভিনয় করে কঠিন পরিশ্রম করে যে টাকাটা জমিয়েছিল সেই 12 লক্ষ টাকায় তার স্ত্রী নিয়ে তার শাশুড়িকে দেয়। আর তার শাশুড়ি আবার ডন সহ অন্যান্যদেরকে সেই 12 লক্ষ টাকা দিয়ে বলে সালমান শাহকে দুনিয়া থেকে সরায় দাও। শাশুড়ির পরিকল্পনা অনুযায়ী রাত আনুমানিক 2টার দিকে ডন সহ অন্যান্যরা তার বাসার মধ্যে ঢুকে যায়। দরজাটি খুলে দেয় তার নিজের স্ত্রী। ঢোকা মাত্রই ডন গিয়ে সালমান শাহর বুকের উপরে চেপে বসে, যাতে করে সালমান শাহ নড়াচড়া করতে না পারে। দুঃখের বিষয়, ডন ঢোকার আগেই ঘুমের ওষুধ খাইয়েছিল সালমান শাহর নিজের স্ত্রী, যেটা পরবর্তীতে তার ব্যাগের মধ্যে পাওয়া যায়। এর পরবর্তীতে যখন ঘুম ভেঙে যায় তখন আধা ঘন্টার মতো ধস্তাধস্তি চলে। এক পর্যায়ে তার শরীরের মধ্যে ইনজেকশন পুশ করা হয় যাতে করে ধস্তাধস্তি না করে। সালমান শাহর নিথর দেহটি ঝুলানো হয় ফ্যানে। সালমান শাহর মায়ের দাবি, ময়না তদন্তের সময় সালমান শাহ জীবিত ছিল, সেই ময়না তদন্তের সময় সালমান শাহকে এই দুনিয়া থেকে সরানো হয়। এরকম হাজারো দাবি এখন সালমান শাহর মায়ের। তবে কোর্ট এটা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছে সত্য জানার জন্য। হয়তোবা বাংলাদেশের মানুষ নতুন করে আরো কোনো সত্য জানতে পারবে, যেটা জানার পরে মানুষ কোনো বন্ধুকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না তার ঘরে থাকা স্ত্রীকে, বিশ্বাস করবে না তার সব থেকে কাছের ভালোবাসার মানুষটিকে, কারণ বিশ্বাসের মাকে এখানেই তারা হত্যা করেছে।
সামিরাকে ধরেন মূল নেপথ্য বের হয়ে আসবে।
দিনটি ছিল ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর শুক্রবার। সেদিন সারাদিনই ব্যস্ত ছিলেন তার নতুন ছবি প্রেম পিয়াসীর ডাবিং নিয়ে। কাজ চলছিল এফডিসির সাউন্ড কমপ্লেক্সে। সেখানে তার সঙ্গে ছিল সহ অভিনেত্রী শাবনূর। শুটিং স্পট জুড়ে ছিল হাসি ঠাট্টা আর খুনসুটিতে ভরা পরিবেশ। তবে আনন্দের আড়ালেই যেন লুকিয়েছিল অদৃশ্য অস্থিরতা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী দুপুরের দিকে সালমান শাহ বাবাকে ফোন করে অনুরোধ করেন তার স্ত্রী সামিরাকে এফডিসিতে নিয়ে আসতে। কিছুক্ষণের মধ্যে শ্বশুর সামিরাকে নিয়ে উপস্থিত হন সাউন্ড কমপ্লেক্সে। আর সেখানে ঢুকেই সামিরা দেখতে পেয়েছিলেন সালমান ও শাবনূর ডাবিং রুমে মজা করছেন। এরপর সেই সময়ের বিনোদন পত্রিকাগুলোতে সালমান শাহ শাবনূর দুজনকে নিয়ে প্রকাশিত নানা গুঞ্জন ও লেখা সামিরার মনে ক্ষোভের জন্ম দেয়। তিনি ক্ষিপ্ত হয়ে পড়েন এবং কিছুক্ষণ পর দ্রুত এফডিসি থেকে বেরিয়ে আসেন। এরপর সেখান থেকে সালমানের বাবা চলে যাওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে এরপর সামিরা গাড়িতে ওঠেন, আর বিষয়টি বুঝতে পেরে সালমান ও পরিচালক বাদল খন্দকারও একই গাড়িতে বসেন। কিন্তু পুরো পথেই সামিরা সালমানের সঙ্গে কথা বলেননি। বাদল খন্দকার চেষ্টা করেও দুজনের মধ্যে কোনো কথাবার্তা করাতে পারেননি। গাড়ি যখন এফডিসির মূল ফটকে পৌঁছায়, সালমান গাড়ি থেকে নেমে পড়েন, বাদল খন্দকারও তখন নেমে পড়েন। দুজন কিছুক্ষণ আড্ডা দেন গেটের সামনে। তারপর সালমান আবার ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর কাজ করা হয়নি।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
এরপর রাত ১১টার দিকে বাদল খন্দকার সালমান শাহকে তার নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন। তারপরেই যেন সবকিছু থেমে যায়। পরদিন সকালেই ছড়িয়ে পড়ে সালমান শাহর মৃত্যুর খবর, যে খবর নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে। পরিচালক শাহ আলম সহ ঘনিষ্ঠদের ভাষায় মৃত্যুর আগের দিনগুলোতে সালমান ছিলেন প্রবল মানসিক চাপে, পারিবারিক টানাপোড়েন, প্রযোজকদের সঙ্গে দ্বন্দ্ব, এমনকি একসময় শিল্পী সমিতির নিষেধাজ্ঞাও তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছিল।
সালমান শাহ মাত্র ৪ বছরে ২৭টি চলচ্চিত্রে অভিনয় করে ঢালিউডে তৈরি করেছিলেন এক অনন্য ইতিহাস। নায়কের মৃত্যুর ২৯ বছর পর আদালতের নতুন নির্দেশে সেই রহস্যময় মৃত্যুর তদন্তে আবারও সালমান শাহকে ঘিরে আলো জ্বলছে। হয়তো এবার জানা যাবে ঠিক কেমন ছিল সেই রাতের শেষ মুহূর্তগুলো, যখন থেমে গিয়েছিল বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের জীবনযাত্রা। Desk report, ATN news.
মহানায়ক সালমান শাহ এবং তার চলে যাওয়ার প্রায় ২৯ বছর আজও বিচার পেল না সালমান শাহর কোটি ভক্ত এবং সালমান শাহর পরিবার। এখন এটা এতদিন পরে সাংবাদিক ইলিয়াস হোসেনের লাড়াচাড়া এবং পিবিআই এর বিশেষ লাড়াচাড়ার কারণে এবার মূল আসামিদেরকে নিয়ে ১১ জনের একটা তালিকা করে মামলা দায়ের করা হয়েছে। সেখানে কে আছে? সামিরা, ডন, লুসি সহ আরো অনেকে। তারা যেন যারা যারা দেশে আছে কোনো কারণেই যেন দেশ ছেড়ে পালাতে না পারে, ইমিগ্রেশনের রিপোর্ট তথ্য দেওয়া হয়েছে। আমরা যেন না শুনি যে ও তো চলে গেছে পয়সাপাতি দিয়ে, ঝামেলা আছে কিন্তু কোটি ভক্ত লাইরে সাইরা ইটমিট লইব। আপনি খেয়াল করে দেখেন, শাহরুখ খান বিশ্বের সেরা তারকা পরিণত হয়েছে এবং তাকে হতে সাহায্য করেছে খুব স্পেশালি যদি বলি তার স্ত্রী গৌরী খান, যে প্রথমত যে শাহরুখ খান ঘুরে বেড়াতো এবং কাজের জন্য ছোটাছুটি করত, সেই দুঃসময়ে গৌরী খান তার পাশে থেকে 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 আজকে শাহরুখ খানকে এই মসনদে নিয়ে এসেছে। আর আমার সোনার বাংলার এই সালমান শাহকে তারই ভালোবাসার সেই সামিরা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে এবং বন্ধু ডন সেই খলনায়ক বা সিনেমায় করছে বা বাস্তবিক কারবার সারি ফেলাইছে। এখানে কত লেখালেখি, কত ঘটনা। এই সামিরা এত ভালোবাসার জন্য পাগল, এত অন্য বেড়ান্তের লাগি পাগল যে বাবার বন্ধুরে শেষ পর্যন্ত বিয়ে করে ফেলেছে। এবং ডনের সাথে সম্পর্ক, আজিজের সাথে সম্পর্ক, কত খেলা। এখন সব সম্পর্কের বাধাকে সালমান শাহ। এখন সালমান শাহকে নানান দোষারোপে চাপিয়ে আপনি ওই ঘটনা পড়ে দেখবেন যে সালমান শাহকে সরিয়ে দিতে কি কৌশলে এই ডন, সামিরা, আজিজ, লুসি এবং ওই যে সামিরার যে মা, হ্যাঁ, ওই যে সালমান শাহর শাশুড়ি ১২ লাখ টাকায় কন্ট্যাক্ট করে নির্মমভাবে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। যেই সালমান শাহ মাত্র ৩ বছরের ক্যারিয়ারে ২৭টা সফল ছবি দিয়ে ইতিহাসের আজও মহানায়কে রূপান্তরিত। আমরা ১৯০০ যে সময় সে চলে যায় আমরা অনেক ছোট, তারপরে বড় হয়ে তারই আমরা দেখিই নাই, বাট পরে তার স্টাইল, তার ফ্যাশন, তার ছবির গ্ল্যামার দেখে আমরা মুগ্ধ। বাট যারা রানিং তখন ছবি দেখতো, মুক্তি পাওয়ার সাথে সাথে কি উন্মাদনা ছিল।
তো সেই সালমান শাহ বিচার পাইতে 29 বছর লাগে। এখনো সামনে আরো অনেক পথ বাকি। মানে যেই বাংলাদেশে রাজা প্রজা দুইজনের জন্য দুই আইন, মানে আইন সবার জন্য সমান, সম্পূর্ণ ভণ্ড কথা, মিথ্যা। এই দেশে রাজার জন্য একটা, প্রজার জন্য একটা আইন। এখন এই দেশেই সংবিধান দিয়ে আপনি পানি খাবেন? এই দেশের সংবিধানে লেখা আছে চুরি, ছিনতাই, ডাকাতি, সিন্ডিকেট, চান্দাবাজি, রাহাজানি? কিছু লেখা নাই, সব চলে, সব বৈধ। আর আইন তো সবার জন্য সমানই না, মানে একটা ভণ্ডামির শেষ পর্যায়ে। ওই যে আমাদের তনু বিচার পায় নাই, মেজর সিনহার এটা বিচার পায় নাই, লম্বা, মানে লম্বা। আপনি ধরেন আপনি নাই দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে, এটা আপনার পরিবার, সালমান শাহর পরিবার 29 বছর লাগে, আর আমি আর আপনি কে? কিরে ভাই, কেন এই অবস্থা? একটা ঘটনা ঘটছে, দ্রুততম সময় বিচার হলে তো পরবর্তীতে আর কেউ এই ঘটনার চিন্তা করে না। লম্বা, একেবারে ঝুলতে থাকে, ঝুলতে থাকে, ফাইলের পর ফাইল নিচে পড়তে থাকে, কত ঘটনা। এই দেখছেন না, এই লাস্ট যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুবায়েদের ঘটনা, এই দেখেন এরা ধরাচ্ছে না, পড়ে থাকবে। মিন্নির ঘটনা মনে আছে, পড়ে থাকবে। কয়টার কথা বলবেন, সব পড়ে থাকবে, বছরের পর বছর চলবে। এটা থেকে বাংলার মাটি যতদিন পর্যন্ত মুক্তি না পাবে এই দীর্ঘ লম্বা সময়ের বিচার প্রক্রিয়া, ততদিন অপরাধ বাড়তে থাকবে। অপরাধীরা কয় কি হবে, পয়সা পাতিতে চলে আসবে জামিন টামিন নিয়ে। ওই দিন বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তাকে সাংবাদিক প্রশ্ন করছে যে আপনারা যে ধরে দিলেন আসামি, পর তো জামিন পেয়ে যায়। এখন উনি বলছে আমাদের কি করার আছে? বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ সকল তদন্ত সাপেক্ষে অভিযান চালায় তারা ধরে দিছে, আদালত থেকে জামিন পায় ফুলের মালা দেয়া, বাস। আবার হুম হুম এটা কিরে ভাই, এটা কি? এদেশে আইন সবার জন্য সমান, কৃষকের জন্য এক আইন, মন্ত্রীর জন্য আরেক আইন। আবার বলে আইন সবার জন্য সমান। সবচেয়ে বড় মিথ্যা কথা এটা। যারা এই কথা বলে এদের আগে 100 বছর জেল দেওয়া দরকার। যাই হোক, মহানায়ক সালমান শাহর অপরাধীরা যেন একটাও ছাড়া না পায় এবং খুব দ্রুততম সময়ে, 29 বছর হয়ে গেছে, আর টাইম দেওয়ার টাইম নেই, 6 মাসের মধ্যে বিচার শেষ করে ওদের শাস্তি বুঝাইয়া দেন। আল্লাহ হাফেজ।
দেশ জুড়ে যখন সালমান শাহর মৃত্যু ইস্যু আলোচনায়, ঠিক সে সময় হদিশ মিলছে না অভিযুক্ত আসামিদের। এদিকে আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে এবং দ্রুত গ্রেফতার করতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। চলতি মাসে বাংলা সিনেমার স্বপ্নের নায়ক খ্যাত অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের 24 ঘন্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপর নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট 11 জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে ১ নম্বর আসামি নায়কের প্রাক্তন স্ত্রী সামিরা হক। অন্য 10 আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সামিরার মা লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, আব্দুস সাত্তার, সাজু ও রিজভী আহমেদ ফরহাদ।
এদিকে তদন্ত শুরু হওয়ার কয়েকদিন পরও সচল ছিল ডন ও সামিরার ব্যবহৃত ফোন নাম্বার, কিন্তু গত কয়েকদিন ধরেই তাদের ব্যবহৃত ফোন নাম্বার বন্ধ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ ও ইমোতেও যোগাযোগ করা সম্ভব হচ্ছে না ডন, সামিরা সহ অন্য অভিযুক্ত আসামিদের সঙ্গে। এদিকে দেশে থাকা আসামিদের অবস্থান শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং শুরু করেছে পুলিশ। আসামিদের দ্রুত গ্রেফতার করতে বিমানবন্দর ও সীমান্তে বাড়তি সতর্কতা সহ নেওয়া হয়েছে নানা প্রয়োজনীয় পদক্ষেপ।
আমি জানতে চাচ্ছি যে কেন, কি অভিমান ছিল যে কারণে সালমান ভাইয়ের সাথে বা সালমান শাহর সাথে আপনার দ্বন্দ্বের শুরু, ঠিক দর্শককে এই পয়েন্টটা আপনি জানিয়ে দেন।
জয়, তুমি আমাকে দেখেছো, সালমান শাহ আমার একসাথে শুটিং করতে দেখেছো, তারপরে আমরা একসাথে ছবিও তুলেছি, মনে আছে?
অবশ্যই।
ছবিটা রয়ে গেছে, আমি হঠাৎ করে দিন দেখলাম। তো দেখছো তো আমাদের মধ্যে কিন্তু সারাক্ষণ খুনসুটি হতো বেশি। প্রেম করতে দেখেছিলে?
না, ওই সময় আমি বুঝতাম না আসলে, আমি অন্য জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, কি নিয়ে ব্যস্ত ছিলাম সেটা আপনাকে পরে বলবো
কি বুঝতে না, তুমি তো এটা বুঝতে, আপু আমি নায়ক হব, আপু আমি এটা করবো ওটা করবো, তো ওটা তো তুমি বুঝতে।
আপু, আমি আসবো সেই প্রসঙ্গে। কিন্তু কি হয়েছিল যে সালমান ভাইয়ের সাথে অভিমানটা কোথায় হয়েছিল আপনার?
আমাদের কিছুই হয়নি, এটা আমি মনে করি যে আসলে পারিবারিক বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিতে চেয়েছি আমাদের দুজনেই দুজনের লাইফে। তো এখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়গুলো পরে এসেছে, ইস্যুসগুলা, যে আমরা দুজন দুজনের সাথে কাজ করব না সিদ্ধান্ত নিয়েছি, সবকিছু সার্বিক ভালো চিন্তা করেই। আমাকে কান ভাঙানি দেওয়ারও অনেক মানুষ ছিল, ওরও দেওয়া ছিল। তাছাড়া আমাদের পারিবারিক দিক থেকে মেইন যে সমস্যাটা, যে দুই ফ্যামিলিতে অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম হচ্ছিল
না, আপনাদের তো বিয়ে ঠিক হয় নাই, আপনারা তো ছবি করছিলেন, তার জন্য পারিবারিক অ্যাডজাস্টমেন্টের কি দরকার ছিল?
অনেকটা তাই, কারণ আমাদের একসাথেই থাকতে হয়। আমরা আমার হাজব্যান্ডের সাথে আমার বাসায় দেখা কতক্ষণ জিজ্ঞেস করো, আমি আমার শুটিংয়ে কিন্তু আমার সবার সাথে
মানে আমরা কিন্তু স্পেসিফিক উত্তরটা বুঝলাম না মৌসুমী আপু, যে সালমান ভাইয়ের সাথে কেন আপনার দ্বন্দ্বটা কোথায় ছিল, মানে ফ্যামিলি কেন জড়ালো এখানে? এটা যদি সানি ভাইয়ের সাথে হতো বুঝতাম যে বিয়ে করছেন,
এখানে ফ্যামিলি ফ্যামিলি জানে, আসলে এটা আমি অতটা জানি না। আমি দেখেছি যে ওনারা চাইতেন আমি কাজ,
মানে আপনার ফ্যামিলির সাথে তার ফ্যামিলির দ্বন্দ্ব হয়েছিল, যে কারণে আপনারা সরে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারা চাইতো না যে আমরা একসাথে কাজ করি, দিবে না,
অথচ একটা জনপ্রিয়তম জুটি বাংলাদেশের ইতিহাসে।
তারা ভিলেন হয়ে গেল। এটা বাস্তবে হয়ে গেল, যেটা সিনেমায় হয় সারাক্ষণ ফ্যামিলি ভিলেন হয়ে যায় না, ওরকম হয়ে গেল আর কি, আমাদের কাজ করতে দিল না। বাট আমরা কিন্তু ঠিকই অগোচরে ঠিকই আমাদের ফ্রেন্ডশিপ ছিল,
মানুষরা বলে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে।
সবার দেখা হতো না সানি?
আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তখন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।